বঙ্গোপসাগরে ক্রমশ বাড়ছে ঘূর্ণিঝড় আতঙ্ক। আগামী 24 থেকে 25 তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। আসন্ন এই ঘূর্ণিঝড়টির নামকরণ করা হয়েছে ঘূর্ণিঝড় মন্থা। খুব সম্ভবত আগামী 25 থেকে 26 তারিখের মধ্যেই উপকূলবর্তী এলাকায় ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। উপকূলে আছড়ে পড়ার সময় এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার। এদিকে আগামী 2-3 দিন উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত, যার ফলে আজ থেকে আগামী 2-3 দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে, বিশেষ করে উত্তর বঙ্গোপসাগরে একটি অ্যান্টিসাইক্লোন কিন্তু অবস্থান করছে এবং সেই অ্যান্টিসাইক্লোনের কারণেই এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরে অর্থাৎ ঠিক এই অংশে একটি বিপরীত ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং এই বিপরীত ঘূর্ণাবর্তের জেরে বঙ্গোপসাগর থেকে কিছুটা আর্দ্রতাপূর্ণ বাতাস কিন্তু ঢুকে পড়ছে উপকূলীয় এলাকাগুলিতে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া সেটা দেদার নেমে আসছে। এই শুকনো হাওয়া আর এই বঙ্গোপসাগরের আর্দ্রতা, এই দুইয়ের সংঘর্ষে এই এলাকাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে উপকূলীয় এলাকা রয়েছে, যেমন 2 24 পরগনা, 2 মেদিনীপুর, পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই সমস্ত এলাকাগুলিতে দেখুন আজকে বৃষ্টি হবে মূলত দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে।